দেন যদি দেওয়ার থাকে। যারা মাতা পিতা হারা সন্তান, আজকে আপনারা তাদের ধন মাল নিয়ে বেঁচে আছেন, তাদের উদ্দেশ্যে আমি এই হাদিসটি বলছি। সহিহ বুখারী মুসলিমের হাদিস, মুসলিম শরীফ দ্বিতীয় খণ্ডে এটা সারাহাতান এসেছে যে একজন ব্যক্তি হঠাৎ করে ইন্তেকাল করলেন। এখনকার মৃত্যু অনেক হঠাৎ হঠাৎ হয়ে যাচ্ছে, আর একে আমরা বলছি স্ট্রোক হয়ে গেল, হার্ট ব্লক হয়ে গেল। তো সেই যুগেও হঠাৎ অকাল মৃত্যু হতো। তো ওই মাইয়েতের সন্তান ছেলে বিশ্ব নবীর কাছে আসলেন। আসার পরে কি বলছেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আব্বা জান হঠাৎ করে ইন্তেকাল করেছেন, কিছু আমাদের বলার অবকাশ পান নাই। যদি কিছু বলতে সুযোগ পেতেন তাহলে মনে হয় উনি আমাদেরকে দান ধ্যান করার কথা বলতেন। তার উদ্বৃত্ত, তার ছেড়ে যাওয়া কিছু ধন মাল আমাদের কাছে সংরক্ষিত আছে, সেই থেকে যদি পিতার নামে এখন সাদকা করা যায়, দান করা যায়, আল্লাহর রাস্তায় দেওয়া যায়, তাহলে আমার ওই পিতার করে যাওয়া গুনার কাফফারা হবে কিনা সেটা আমি জানতে চাই। কত মারাত্মক জিজ্ঞাসা। বলছে আমার পিতার করে যাওয়া গুনার কাফফারা কি হবে যদি তার নামে তার দেয়া তার সম্পদ থেকে দান করা যায়? আল্লাহু আকবার। বিশ্বনবী বলছেন না, ওগো তুমি এমন একটা জিনিস জানতে চেয়েছো, খুব সুন্দর কথা, এটাও তো জানানো দরকার যে কেউ যদি মরে যায় আর সেই মাইয়েতের জন্য তার ছেলে হতে পারে, মেয়ে হতে পারে, স্ত্রী হতে পারে, তার জামাতা হতে পারে, তার বন্ধু বান্ধব হতে পারে, গ্রামবাসী হতে পারে, যেই ওই মাইয়েতের নামে আল্লাহর রাস্তায় দান করবে, সাদকা করবে, সেটা তার নিজের মাল হতে পারে এবং সে যে দান করবে তার মালও হতে পারে, এতে কোনো অসুবিধা নাই। তাহলে ওর পরিপূর্ণ নেকিটা সেই মাইয়েতের নামে লিপিবদ্ধ করে দেওয়া হবে। না তুমি আজকে যারা আমাদের মাতা পিতা আত্মীয় স্বজন যারা দুনিয়া ছেড়ে চলে গিয়েছেন দারুল কারারে, সেই এমন একটা জায়গা যে জায়গায় কি হচ্ছে আমরা আর কেউ বুঝতে পারি না, জানতে পারি না, আর পারবো না। ফলে তাদের জন্য কি আমাদের কিছু করণীয় নাই? আমাদের করণীয় নিশ্চয় আছে। তারা আমাদের জন্য কত কষ্ট করে, কত পরিশ্রম করে তারা ধন মাল তিলে তিলে সঞ্চয় করে রেখে গিয়েছেন, তাদের নামে দেওয়া আমাদের কর্তব্য রয়েছে। ফলে ভাইরা আমার, বন্ধুরা আমার, আপনারা তাদের নামেও কিছু দেবেন, এটাই আপনাদের কাছে আমার আকুল ফরিয়াদ রইল।
আপনারা সকলেই উদ্গ্রীব হয়ে আছেন, কাঙ্ক্ষিত চাতক পাখির মতো চেয়ে আছেন নারী পুরুষ, যে প্রধান বক্তা হ্যাঁ কারি মাওলানা ইয়াসিন সাহেব কখন আসবে, ওনার বক্তব্য শুনবো। আমি এলাকার মানুষ, খুব আপনাদের হাত ঘাটা মানুষ, আমাকে আবার যে কোনো সময় পাবেন, কিন্তু ওনাকে সব সময় পাবেন না, এই জন্য ওনার মুখ থেকে আপনারা শুনবেন। হ্যাঁ, ইনশাআল্লাহ ওনাকে ঠিক সময় আমি দশটায় ছেড়ে দেব। উনি আমাকে দশ মিনিট সময় সুযোগ দিয়েছেন। খুব অতীব ভদ্র এবং ভালো মানুষ, খুব হ্যাঁ এখন আলোড়ন সৃষ্টিকারী বক্তা। হ্যাঁ, আর আগাইতে হবে না, ওরা খালি চেহারা দেখবে আর পালাবে, আমি জানি না ওরা বসে না কেন। আসবে, খানিক চেহারাটা দেখবো, দুটা কথা শুনবো, টান মারবো। আর ভিতরে বসা লোক বসে গিয়েছে, ওরা আবার মাঝে মাঝে একটুকু ইঞ্জিন গরম করতে হবে তো, ওইদিকে সাইডে মাইডে যাই যাওয়া বা উঠা ও অসুবিধা, ও সেই জন্য দাঁড়িয়ে আছে। থাক, যারা দাঁড়িয়ে আছে দুর্ভাগ্য। আজকে এদিকে সামনে জায়গা আছে, খড়কুটা বিছানো আছে, আসুন বসে যান বসতে চাইলে। হ্যাঁ, কাউকে অত চাপ আমি দিতে পারবো না। আচ্ছা, মইদুল শেখ পাঁচশো, মাস্টার আবু তাহের এটা পর্যন্ত বলেছি, হাবিবুর রহমান পাঁচশো, হুমায়ুন ট্রাক্টরওয়ালা মায়ের নামে, দেখেন মায়ের নামে হুমায়ুন দিয়েছেন পাঁচশত টাকা। লালু দিয়েছেন তার দাদার নামে, তার দাদা মারা গিয়েছে দুশো টাকা। সাদেকুল ভাই আমার এক হাজার টাকা দান করেছেন, মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খায়রান জাযা ফিদারাইন। এবং অপর পৃষ্ঠায় কিছু নাম আছে, আজিজুল শেখ সবজি বাজার পাঁচশো টাকা, বেনামি দু হাজার টাকা, বেনামি পাঁচশো টাকা, রিটার্ন এক হাজার টাকা মৃত আব্বার নামে। দেখুন অনেকে দিচ্ছেন মৃত আব্বা মা যারা এক কথায় মারা গিয়েছে তাদের নামে দেন দানগুলো বেনামে। আচ্ছা, বেনামে একজন দশ হাজার টাকা দান করেছেন, এটা আমার হাতে রয়েছে, এটা চলে যাবে, হাতে পাইনি লেখা আছে এর মধ্যে, ওটা কাটতে হবে আবার যখন চলে যাবে। হাসানুর দিয়েছেন পাঁচশত টাকা, আর মাসিদুর মাস্টার পোপাড়ার দিয়েছেন এক হাজার টাকা। তিয়াত্তর জনের এই খাতাতে নাম পাওয়া গিয়েছে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খায়রান জাযা। তো এইভাবে যাদের আবার দান এলো, অনেকে মাতার নামে পিতার নামে, অনেকে দিয়েছেন হয়তো আত্মীয় স্বজন যারা মারা গিয়েছে, যে যে উদ্দেশ্য নিয়ে দিয়েছেন, আমি আল্লাহর কাছে ফরিয়াদ করতে চাই যে আল্লাহ পাক অন্তর্যামী, ইন্নাল্লাহ আলিমুম বিদাতিস সুদূর, আল্লাহ যেন সকলের মনের কামনা বাসনাকে পরিপূর্ণ করেন। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আমি বিদায়ের প্রাককালে আর একবার একটু দোয়া করব এবং সকলেই আপনারা এই দোয়াতে সামিল থাকবেন। তারপরেই হ্যাঁ প্রধান বক্তার বক্তব্য আপনারা শুনতে পাবেন। একটু দোয়া করে দেন। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস। ঘড়ির কাঁটাও দেখো বাজিতে বাজিতে পুরো দশ হয়ে গেল ঘড়ির কাঁটাতে। ওগো আল্লাহ পাক তুমি অতি দয়াবান, করিও সবার প্রতি রহম করম। দশ হাজার টাকা একই নাম নাহি দিয়া, আর তবু হাত কাছে একই দিল পাঠাইয়া। আরো এক হাজার দু হাজার পাঁচশত বহাল রাখিও দিন কাজে অবিরত। মাতা নামে দিল কেহ পিতা নামে দিল, শ্বশুর শাশুড়ি কত কবরে রহিল। আর কত জনে রেখে নাই গোজা মাতা, মাফ করে দিবে জীবনের গুনাহ খাতা। ভুল ভ্রান্তি করা ক্রান্তি হয় তাহাদের, ক্ষমা তুমি দিবে করে দয়াতে নিজের। এই দোয়া করি বিদায়ের কালে, ফেলিও না কভু বিপদের বেড়া জালে। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহুম্মা আমিন আমিন। দয়াল আল্লাহ তুমি কতই না রঙের খেলা জানো, দয়াল আল্লাহ তুমি কতই না রঙের খেলা জানো। হায়াত বাকি তো মুলাকাত বাকি, হায়াত বাকি তো মুলাকাত বাকি, মর্জি রহমান। বিদায় শেষে জানাই আমি শত কোটি সালাম, সালাম সালাম সালাম, হাজারো সালাম। এবার আমি বিদায় নিলাম। দুই ঘন্টা সময় নিয়েছে, দুই ঘন্টা সময় নিয়েছি, এবার চাই কিছু বিশ্রাম, তাই তো এখন আমি সভা হতে বিদায় নিলাম। সালাম সালাম সালাম, হাজারো সালাম, এবার আমি বিদায় নিলাম। যেতে মন চাই না তবু, যেতে মন চাই না তবু, বাজে বিদায় বাসে, বিদায় আজি বন্ধু গো, এবার আমি আসি। এখান হইতে আমি করিলাম এতে, ভুল ত্রুটি ক্ষমা চাই করি আমি নতে। অনিচ্ছাকৃত ভুল ভাষার কারণ, অনিচ্ছাকৃত ভুল ভাষার কারণ, পাইলে করিবে ক্ষমা এই নিবেদন। অপরাধী নিজ দোষ করিলে স্বীকার, অপরাধী নিজ দোষ করিলে স্বীকার, অবশ্যই সে হয় যোগ্য ক্ষমা পাইবার। I beg most respectfully to state and God is great, therefore pray and the holy my lecture the end. Oma alaina illal balag. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।